ও একটু একটু দেখা যাচ্ছে। বাড়ির থেকে আসার সময় কিছু পিঠে নিয়ে এসেছি, সেগুলো আজকে দুধে ভেজাবো। আর গুড় আনতে মনে নেই, সেই জন্য গুড় নিয়ে এসছে। এই গুড় দুধের মধ্যে দিয়ে পিঠেগুলো ভিজিয়ে নেব। আর দেখো দু ধরনের পিঠে আছে এখানে, কিছু পিঠে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে বানিয়ে দিয়েছি, এটা খেতে বেশ লাগে। এইগুলো দেব না, এই সাদাগুলো দুধের মধ্যে দেব। দুধটা ভালোভাবে বয়েল হয়ে যাক। অনেক রকমের পিঠে নিয়ে এসেছি বাড়ির থেকে, তার মধ্যে এই পিঠেটা আমার ছেলে মেয়ে একটু খায়, সেই জন্য দুধে ভেজাবো। গুড়টা অনেকটাই শক্ত, ভাঙতে হবে। নমস্কার বন্ধুরা, Namita's kitchen and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এবারে ভেঙে নেব। এইটা দিয়ে গুড়টাকে ভেঙে নিচ্ছি, দিয়ে দেবো দুধের মধ্যে। গুড় দেওয়ার পরে খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। দুধ ভালো মতো বয়েল হয়ে গেছে। এবারে একে একে পিঠেগুলো দিয়ে দেবো। আজকে আবার একটু তাড়াহুড়ো আছে, যাব এক জায়গায়। দেখতে থাকুন ব্লগটা, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ছেলে মেয়ে অনেক দিন বাদ ঘরে এসছে, সবাই একসঙ্গে আছি। ভাবছি বাইরের থেকে একটু ঘুরে আসব। দিয়ে দিলাম সবগুলো পিঠে, যে কটা দেবার দিয়ে দিয়েছি। চলো এবারে নামিয়ে ঠান্ডা হতে দেব। এই কটা রেখে দিলাম আর কিছুটা দুধে ভেজালাম। এগুলো সব ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে বানানো আছে। এটা তরকারি দিয়ে খেতে বেশ ভালোই লাগে। এক মিনিট মতো একটু বয়েল করে নিলাম, ঠান্ডা হোক, তারপরে দেখব পিঠেটা কেমন হয়েছে। অনেকটাই সফট হয়েছে, খেতে বেশ ভালোই লাগছে।
রেডি হয়ে গেলাম, যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি তাহলে চলো আমার সঙ্গে, দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি। ঘরে বিছানার ওপরে সব জিনিসপত্র এলোমেলো করে বেরিয়ে পড়ছি। বেরিয়ে পড়লাম, যে পেছনের সিটে আমি আর মেয়ে, আর আগের সিটে বসে রয়েছে ছেলে আর ওর বাবা। রাস্তাটা এত সুন্দর লাগছে দেখতে, অনেক দিন বাদ এই রাস্তাতে আসলাম। এ রাস্তা বেশ সুন্দর।
কত সুন্দর পাহাড় হয়েছে পরেশনাথ পাহাড়।
वीडियो बनाओ।
এইটা পরেশনাথ পাহাড় তোমার কে বললো? হ্যাঁ, পরেশনাথ পাহাড় কত উঁচু এর চাইতে।
ए वो टंकी नहीं आना चाहिए गाड़ी का। ये कैसे बना रहा है तुम वीडियो?
হুম,
गणेश दिखाई दे।
अरे हिला रहा है पूरा,
হিলা रहा है পুরা গাড়ি হিলছে।
रास्ता बड़ा नहीं टाउन ছিল।
হ্যাঁ, দূর থেকে পাহাড়টা কত সুন্দর লাগছে দেখো। আমরা পাহাড় দেখতে দেখতে যাচ্ছি। গান থাকলে হবে।
बेथुआ फॉरेस्ट।
হ্যাঁ, বেথুয়া ফরেস্ট না, এটা হচ্ছে পারসনাথ, পারসনাথ তোপচাঁচি ফরেস্ট।
बड़ा बड़ा बेटवा पर।
আমরা এখন প্রবেশ করছি তোপচাঁচিতে। রাস্তার দু সাইডে ঘন জঙ্গল, তার ভেতর দিয়ে চলছে আমাদের গাড়ি। এবার আপনাদের দেখাচ্ছি তোপচাঁচি লেক, দেখতে থাকুন। এই যে হচ্ছে লেক, তোপচাঁচি লেক। পাহাড় আছে সাইড দিয়ে। ওই দূরে দেখা যাচ্ছে পারসনাথ হিল, দূরেরটা হচ্ছে পারসনাথ হিল। খুব সুন্দর ভিউ আছে। এখান দিয়ে কিছু দোকান আছে। এবারে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এদিক থেকে লেকটা আরো বেশি সুন্দর লাগছে।
তো কি সুন্দর দেখো,
আমার তুলে দাও তোমার, আমার তুলে দাও তো।
এ মেরি বেটু। অনেক হড়বড়ি করে আসলাম, লেকটা দেখে বেশ ভালোই লাগছে। আমি এর আগে তোপচাঁচি লেকে আসিনি, এসে বেশ ভালোই আছে ছোটোখাটোর মধ্যে। চলো হাম লোগ আগে তরফ যাতে হ্যাঁ, আ যাও। সাইডে সব পিকনিক করছে দেখো, সব বাস গাড়ি সব নিয়ে এসছে। ওখানে আবার কি ঝগড়া লড়াই হচ্ছে নাকি? এখানে পিকনিক করছে সবাই দেখো, চেয়ার টেবিল নিয়ে এসছে পিকনিক। এই অবধি লোক বসে রয়েছে ড্যামের ওপরে, দেখো কত লোক। নিচটাতে চলছে পিকনিক, পুরি ভাজা হচ্ছে, খাওয়া হচ্ছে। চলো, অনেক ডিপ জল, এখানে তো ভয়ই লাগছে। ওইখানটায় আমাদের গাড়ি রয়েছে, মাঝখানটা এগুলো এখান থেকে মনে হয় জলটা খুলে দেয়, বেশি যখন এই দিক এই সাইডে জল ভর্তি হয়ে যায় তখন এইগুলো খুলে দেয়। এই যে জল যাওয়ার জায়গা, তোপচাঁচি ড্যাম। দেখুন, বর্ষার সময় হয়তো জল ছেড়ে দেয় ড্যামের। ওই সাইড থেকে একটু ঘুরে আসি, দেখি ওপারে কি আছে। এটা একদম মেন ড্যামের ওপরে। হুম, কতটা ডিপ দেখো, একেবারে নিচটাতে দাঁড়িয়েও কেউ ফটো তুলছে। এখানটাতে আমরা দুজনাও একটু ফটো তুলে নিলাম। শীতের দিনে ঘুরে মজাই আলাদা। আজকে আবার ছুটির দিন, অনেকেই এসছে পিকনিক মানাতে, বেশ লোকজন আছে।
সাইডে পাহাড়গুলো বেশ সুন্দর লাগছে দেখতে। চলো এসব দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাই। লেকটা বেশি বড় না, তবু দেখতে বেশ ভালোই আছে। এই যে আমাদের ফ্যামিলি ফটো, তুলে নিলাম ফ্যামিলি Photo.
Like, share, subscribe.
আমরা এখন যাচ্ছি ড্যামের ওপার। ওপারে দেখি জঙ্গলে কি আছে। আগে আগে যাচ্ছে, এরাও এসছে আমাদের সঙ্গে। লেকের এপারটাতে জঙ্গল, বড় বড় গাছ। এখানটাই শেষ লেক। তোপচাঁচি লেক আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাচ্ছে মাথায় করে, ওই দেখো, হুম দেখো মাথায় করে নিয়ে যাচ্ছে কাঠ। জঙ্গল থেকে কাঠ কাটছে, মাথায় করে নিয়ে যাচ্ছে। এই যে আমাদের গ্রুপ আগে আগে চলছে, আমি পিছনে ভিডিও বানাতে বানাতে যাচ্ছি। লেক দেখা হয়ে গেলে আমরা সবাই মিলে যাব অন্য এক জায়গায়। সেই ব্লগটা মনে হয় আপনাদের দেয়া হবে না, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। অন্য একটা ব্লগে দেখিয়ে দেব। এই জায়গাটাই মাস্ত, খানিকটা পরেশনাথের মতো লাগছে না? ফিল আসছে এরকম। সত্যি কি আমরা ওই বড় পাহাড়ে চড়েছিলাম? ওটাই কি পরেশনাথ? ওর চাইতে বড় ছিল মনে হয়, উঁচু। ওর চাইতে উঁচু ছিল পরেশনাথ হিল। ও একটু একটু দেখা যাচ্ছে। ऊपर आसमान, नीचे हम, पीछे पानी, पीछे पहाड़, आकाश। हमको नहीं खाना है, ऐसे ही ठंडा नहीं।
তবু দাঁড়িয়ে সব।
ভিড় আছে কিন্তু ড্যামের ওপরে। ওইখানটায় পানি স্টোর করে রাখে, যখন দরকার পড়ে তখন ছেড়ে দেয়। অনেক লোক আসছে পিকনিক করতে। নিচটাতে পিকনিক হচ্ছে, ওপরটাতে ঘুরছে। বিকেলবেলাটা বেশি ভালো লাগছে, পাহাড়টাও বেশ লাগছে দেখতে। এখন বাজে বিকেল সাড়ে চারটে, তোপচাঁচি লেকের ওপরে। এবারে বাইরের দিকে যাচ্ছি। এইখানটায় একটু দোকান টোকান আছে, তাছাড়া অত বেশি দোকান নেই। বাচ্চাদের গাড়ি, যদি কেউ চায় যে বাইক ভাড়া নিয়ে ঘুরবে সেটারও ব্যবস্থা আছে। আজকে ওয়েদারটা এমনি মেঘলা ছিল, এখন দেখো আরও কেমন কুয়াশা কুয়াশা টাইপের হয়ে গেছে। চলো এবারে যাব এখান থেকে অন্য এক জায়গায়। সবাই একে একে ঘরের দিকে যাচ্ছে, এখন অন্ধকার হয়ে আসছে তো। এখন যাচ্ছি গাড়ির দিকে। কত সুন্দর লাগছে সূর্যটা, সূর্য ডুবে যাচ্ছে, নিচে জল, উপরে সূর্য। লেকের একদম শেষ সীমান্তে চলে এসেছি আমরা। এখান থেকে আমাদের গাড়িটা এবারে ঘুরবে। এখান থেকে এবারে যাব খুব সুন্দর একটা জায়গায়, সেই ভিডিওটা আর দিলাম না, নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.